দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে এসে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। এই ঘটনায় বৃহস্পতিবার শোরগোল পড়ে যায় আদালত চত্বরে। 2017 সালের একটি পুরনো রাজনৈতিক সংঘর্ষের মামলায় হাজিরা দিতে আদালতে এসেছিলেন বিধায়ক। অভিযোগ, তখন তৃণমূল কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিধায়ক আদালত চত্বরে প্রবেশ করতেই তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। পরে আদালতে হাজিরা দিয়ে বেরিয়ে আসার সময় ফের বিক্ষোভের মুখে পড়েন তিনি। অভিযোগ, তৃণমূল কর্মীরা তাকে লক্ষ্য করে কালো পতাকা দেখান, ছোড়া হয় ইট ডিম। তার গাড়ির পেছনের কাঁচও ভাঙচুর করা হয়েছে বলে দাবি করেছেন বিধায়ক। তবে বিজেপি বিধায়কের এই অভিযোগ অস্বীকার করেছেন দিনহাটার উপপৌরপতি সাব্বির সাহা চৌধুরী। তিনি জানান, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেখিয়েছে, এতে তৃণমূলের কোনো হাত নেই।
ওই একটা মামলা ছিল 17 সনের, হ্যাঁ, ওই ভেটাগুড়ির একটা ইনসিডেন্টের মামলা ছিল। ওখানে জয়প্রকাশ মজুমদারও ছিলেন, লকেট চ্যাটার্জি ছিলেন। তো সেই মামলা দীর্ঘদিন যাবৎ চলছে, যেহেতু সবাই একসাথে উপস্থিত হয় না, তো আজকে জজ সাহেব বললেন যে যতদিন পর্যন্ত না সবাই একসাথে উপস্থিত হবে ততদিন পর্যন্ত এই মামলা দীর্ঘদিন ধরে চলবে, সে 20 বছর 25 বছর ধরে চলবে। তো সেই জন্য এই যে 30-34 জনের মতো আছে অ্যাকিউজড পারসন, তো এই 34 জন অ্যাকিউজড পারসনকে একসাথে করা, তার মধ্যে একজন অলরেডি মারা গেছে, বীরেনচন্দ্র রায়। হ্যাঁ, তো এখন যতদিন পর্যন্ত এটা নিষ্পত্তি না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে, যেহেতু জুডিশিয়ারি সিস্টেমে আমরা ইয়ে আছি, আমাদের কাজতেই হবে।